এই নতুন মায়েদের ভুলটা কি, যে বাচ্চাকে খাওয়ানোর সময় ঠিকভাবে অ্যাটাচমেন্ট হতে পারে না। বাচ্চা ঠিকভাবে অ্যাটাচ না হলে কিন্তু বাচ্চা দুধও পাবে না, কান্নাকাটি করবে, বাচ্চা অনেক বাতাস খাবে, মানে এরোফেজিয়া হবে, তার ফলে কিন্তু রাতে কান্নাকাটি করবে, গা মোচড়াবে, ঠিক আছে? তো বাচ্চাকে ফিডিং করার টেকনিকটা খুব ইম্পর্টেন্ট। ব্রেস্ট ফিডিং টেকনিকের উপরে নির্ভর করছে বুকের দুধ আসবে কি আসবে না, বাচ্চার ওজন বাড়বে কি বাড়বে না, কান্নাকাটি করবে কি করবে না। অতএব টেকনিকটা যেটা মায়েরা কি করেন যে শুধু ভাবে যে নিপিলটাকে শুধু ধরান, শুধু নিপিলটাকে ধরালে হবে না, ব্রেস্ট এবং নিপিল দুটোই ধরাতে হবে। কিভাবে? বাচ্চাকে নিতে হবে সবসময় এক হাতে, হ্যাঁ এক হাতে, এই হাতটাকে এই পারে করে দিন, ঠিক আছে? স্ট্রেট লাইনে থাকবে, একই লাইনে, একই লাইনে থাকবে, মায়ের পেট বাচ্চার পেট একসাথে টাচ করবে, ঠিক আছে? এই চিন, এই যে থুতনিটা, থুতনিটা বুকে সেটে থাকবে, আর হাঁ করে যে ধরাবেন বুকটা, বুকটা যে ধরবে সে নিচের যে ঠোঁটটা সেটা উল্টে যাবে, বুঝতে পেরেছেন? আর যে বুকে যে অ্যারিওলা থাকে, কালো পাটটা থাকে, সেটা কিন্তু উপরে হালকা দেখা যাবে, নিচে বেশি দেখা যাবে না, বোঝা গেল? এবং যখন টানবে টানবে দুবার টানার পরে দুবার তিনবার টানলো, তারপরে একটু ঢোক গিলবে, তাহলে বুঝতে পারবেন যে বাচ্চা টানছে ভালো। দু হাত দিয়ে অনেকে ঝুঁকে শুয়ে দুধ খাওয়ান, একদমই ভুল, এটা করা যাবে না, ঠিক আছে? এই এক হাতে খাওয়াতে হবে, এইভাবে ধরতে হবে, এভাবে একটু ঘুরিয়ে নেবেন নিচের দিকে, এইভাবে ঘুরিয়ে নিয়ে তাহলে কি বললাম, চিনটা টাচ করবে, পেটটা পেটে টাচ করবে, স্ট্রেট লাইনে থাকবে, ভালো করে হেডটা সাপোর্ট করবেন, দিয়ে খাওয়াবেন। আর যখনই মনে হচ্ছে খেতে খেতে ধরুন দশ মিনিট পনেরো মিনিট খেলো নতুন বাচ্চারা, দিয়ে ঘুমিয়ে গেছে, তখনই সঙ্গে সঙ্গে ছাড়িয়ে দিয়ে কাঁধে ফেলবেন, বার্পিং করাবেন, একটু দশ মিনিট ঘুরবেন, তারপর শোয়াবেন, সঙ্গে সঙ্গে শুয়ে দেবেন না। বার্পিং না করালেই কিন্তু বাচ্চা সমস্যা আরও বাড়বে, হঠাৎ করে দুধ তুলবে, রিগার্জিটেশন হবে, অনেক সময় দুধ শ্বাসনালীতে ঢুকে চোকিং হতে পারে। এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে ব্রেস্ট ফিডিং ভুল করলে ওই যে বললাম ভুলভালভাবে ধরালে কী হবে, নিপিলে ব্যথা হবে, সোর নিপিল হবে, হ্যাঁ, সেক্ষেত্রে আবার মা দুধ দিতে পারবে না। ঠিক আছে, অত টেনশনের কিছু নেই, আজ থেকে ভালো করে করবে।
কখন বুঝবো যে বাচ্চা খেতে?
ওকে।